আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদের মৌসুমে যে পণ্যগুলো আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নিয়ে আপনারা প্যাকেজ করে নিজেদের মতন করে প্যাকেজ করে সাজিয়ে বিক্রি করতে পারেন, অথবা দোকানে দোকানে অর্ডার কেটে সেলস করতে পারেন, ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারেন, অথবা যে কোনো স্থানে প্যাকেজ করে আপনি ইনস্টল করে বিক্রি করতে পারেন, সেই পণ্যগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। যেই পণ্যগুলো হিউজ ডিমান্ড থাকবে, যেই পণ্যগুলো যেমন মনে করেন যে যে ডিশওয়াশ বার, আপনার ডিশওয়াশ বারগুলো আপনার আশি গ্রাম, একশো গ্রাম, দুশো পঞ্চাশ গ্রাম, তিনশো গ্রাম ব্যাপক চাহিদা এই এই পণ্যগুলার। তারপরে আপনার সার আপনার হচ্ছে পঁয়ষট্টি গ্রাম হচ্ছে সাবান, একশো গ্রামের সাবান, আপনার ফুরকানের মিয়ানের হচ্ছে পঁয়ষট্টি গ্রাম সাবান, পঁচাত্তর গ্রাম সাবান, একশো গ্রাম সাবান। তারপরে এই বল সাবানগুলো, এই রকমের যে ডিশওয়াশ লিকুইড, হ্যান্ড ওয়াশগুলো, আপনার হারপিকগুলো, এইগুলো সহ যে আইটেমগুলো ব্যাপক আকারে ডিমান্ড থাকবে, এই আইটেমগুলোর একদম সর্বশেষ আমাদের যে পাইকারি দাম আছে, এই পাইকারি দামগুলো আজকের ভিডিওটিতে জানিয়ে দিব। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই দেখবেন, আর যারা পণ্য নিতে চাচ্ছেন তারা কিভাবে আমাদের অফিসে আসবেন ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলেন কথা না বাড়ায় আমরা জেনে নেই যে কি কি পণ্য আমাদের আছে। এটা হচ্ছে শাহ ডিশওয়াশ বার, এটা হচ্ছে আশি গ্রামের, প্রতি প্যাকেটের মূল্য হচ্ছে পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা প্রতি পিস। আশি গ্রামের বার মূল্য পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা। এটার আপনার হচ্ছে বাহাত্তর পিসে থাকবে হচ্ছে কার্টুন। এরপরে যেটা সেটা হচ্ছে একশো গ্রামেরটা, একশো গ্রামের ডিশওয়াশ বার, এটার প্রতি প্যাকেটের প্রাইস হচ্ছে ছয় টাকা তিরিশ পয়সা, এটাও বাহাত্তর পিসে কার্টুন পড়বে। এরপরে আপনার দুইশো পঞ্চাশ গ্রামেরটা, দুইশো পঞ্চাশ গ্রাম, এইটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ গ্রাম, এটা প্রতি পিসের প্রাইস পড়বে পনেরো টাকা তিরিশ পয়সা। আমি যদি একটু খুচরা দামগুলো জানিয়ে দেই যে আপনি এই পাঁচ টাকা পঞ্চান্ন পয়সা যেটা হচ্ছে পাইকারি দাম, এটা খুচরা বিক্রি হচ্ছে দশ টাকা। এরপরে আপনার যেটার দাম হচ্ছে আপনার পাইকারি দাম ছয় টাকা তিরিশ পয়সা, খুচরা বাজারে বিক্রি প্রাইস হচ্ছে বারো টাকা প্রতি পিস। এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ গ্রাম কেনা হচ্ছে আপনাদের, আমাদের কাছে কেনা পড়বে পনেরো টাকা তিরিশ পয়সা। এটা খুচরা মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পনেরো টাকা তিরিশ পয়সা পাইকারি কিনতে পারবেন আমাদের কাছ থেকে, খুচরা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এরপরে তিনশো গ্রামেরটা আমাদের কাছে কিনতে পারবেন হচ্ছে আঠারো টাকা বিশ পয়সায়, এবং এটা বাজারে খুচরা বিক্রি আছে হচ্ছে আপনার চল্লিশ টাকা করে। এই পণ্যগুলো কিন্তু আমরা সরাসরি কোম্পানির দামে আপনাদেরকে দিব, মানে কোম্পানি যে দামে বিক্রি করছে অনেক সময় তাদের থেকে আমাদের দাম কম হবে। এরপরে আপনারা যেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ঈদের সময় হিউজ চলবে লাবণ্যদীপ্ত ত্বকের জন্য পঁয়ষট্টি গ্রাম শাহ হচ্ছে আপনার, এটা হচ্ছে বিউটি সোপ। এইটা আমার হাতেরটা দেখতে পাচ্ছেন বেলি, এটা আরও কয়েকটা ফ্লেভারের হবে, যেমন গোলাপ হবে, চন্দন হবে, তারপরে কুল হবে, তারপরে এরকম চার পাঁচটা ফ্লেভার হবে। এরপরে পরে আপনি এটার আপনার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ষট্টি গ্রামের সাহার, এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো টাকা। আর পঁয়ষট্টি গ্রাম মিয়ান নিতে পারেন যারা একটু কম দামে নিতে চাচ্ছেন, এটা ফুরকান কোম্পানির একটু কম দামের মাল, এটা আপনার পাইকারি খুচরা প্রাইস আছে পঁয়তাল্লিশ টাকা, এটা আপনারা আমাদের কাছে কিনতে পারবেন চোদ্দো টাকা সত্তর পয়সায়। মিয়ানেরও ঠিক সেম, আপনার হচ্ছে বেলি হবে, গোলাপ হবে, চন্দন হবে, কুল হবে, এই চার পাঁচটা ফ্লেভারের কিন্তু আপনি সাবান নিতে পারবেন। এরপরে যেটা হচ্ছে আপনার এটা ফুরকান, ফুরকান কোম্পানির হচ্ছে আপনার বল সাবান, এটা ফাইম সোপের সোপের ফুরকান বল সাবান, এটা হচ্ছে একশো বিশ গ্রামের প্রতি পিস আপনাদের কেনা পড়বে এগারো টাকা পঞ্চাশ পয়সা, খুচরা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা। এরপরে আপনি আমাদের কাছ থেকে যেটা নিতে পারবেন সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। বিশেষ করে আপনারা তিনটা ডিটারজেন্ট পাউডার একশো টাকায় বিক্রি করেন। এখানে হচ্ছে আপনার ডিটারজেন্ট পাউডারগুলো রয়েছে। প্রথমে আপনারা যারা বাজারে চারশো gram detergent powder double one company, এ ডবল ওয়ান মডেল, এটা সাহার, সাহার মোটামুটি তিনটা গ্রেডের পাউডার হয়। একটা হচ্ছে ডবল ওয়ান, এটা আমরা এটাকে বলি ডবল টু, আর এটাকে বলি double nine. Double double one হচ্ছে একদম পপুলার, পপুলার সবাই একটু কম দামে এটা বেশি চলে সব থেকে। ডবল টু একটু সুপার কোয়ালিটি, এটার থেকে একটু একটু বেস্ট কোয়ালিটি হচ্ছে ডবল টু। আর ডবল নাইন হচ্ছে বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার থাক না কেন আপনি এটা তার সাথে আপনি চ্যালেঞ্জ করে ব্যবহার এবং বিক্রি করতে পারবেন। তো এটা হচ্ছে চারশো গ্রাম, চারশো গ্রাম ডবল ওয়ান মডেলের হচ্ছে ডিটারজেন্ট পাউডার। এটা নাম হলো Shah washing synthetic detergent powder, লাল প্যাকেটের। এটা প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়বে হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, আশি পিসের হবে হলো এটা বস্তা। এরপরে আপনার হচ্ছে এটা শাহ ওয়াশিং পাউডার, এটা হচ্ছে যে ব্লু কালারের ডবল টু মডেলের, এটা আপনাদের কেনা পড়বে পঁচিশ টাকা দশ পয়সা, এইটাও হচ্ছে আশি প্যাকেটে হলো বস্তা। এরপর হচ্ছে ডবল নাইন মডেল, এটা আপনার দুইশো গ্রাম থেকে শুরু হবে, ডবল নাইন মডেল দুশো গ্রাম থেকে শুরু হবে। দুশো গ্রামের এটা হচ্ছে সতেরো টাকা সত্তর পয়সা আপনাদের কেনা পড়বে, পঁয়ত্রিশ টাকা হচ্ছে প্রতি পিস, এই যে পঁয়ত্রিশ টাকা হচ্ছে এটার খুচরা দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। বাংলাদেশের যত উন্নত মানের ডিটারজেন্ট পাউডার থাকুক না কেন এটা আপনি চ্যালেঞ্জ করে ব্যবহার করতে পারবেন। পাঁচশো গ্রামেরটা আমাদের কাছ থেকে কেনা পড়বে আপনাদের বিয়াল্লিশ টাকা ষাট পয়সা, এটার খুচরা মূল্য দেওয়া আছে নব্বই টাকা। এরপরে এক কেজিটা আপনাদের আমাদের কাছে কেনা পড়বে তিরাশি টাকা ষাট পয়সা, এইটা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো আশি টাকায়। এরপরে হচ্ছে দুই দুই কেজি, যেটা দুই কেজিটা এটা কেনা পড়বে একশো ছেষট্টি টাকা, এটা আপনাদের খুচরা প্রাইস আছে হচ্ছে আপনার তিনশো আশি টাকা। এরপরে আপনারা আমাদের কাছে যেটা নিয়ে খুব লাভ করে বিক্রি করতে পারবেন সেটা হচ্ছে আমাদের নিজস্ব শরীফ হচ্ছে ডিশওয়াশ লিকুইড। এটা হচ্ছে পাঁচশো গ্রামের প্যাক, পাঁচশো গ্রামের শরীফ ডিশওয়াশ লিকুইড, এটা খুচরা বিক্রি একশো টাকা, আমাদের কাছে কিনতে পারবেন মাত্র উনত্রিশ টাকায়। এরপরে হচ্ছে আপনি কিনতে পারবেন আমাদের কাছ থেকে যেটা হলো পাঁচশো গ্রামের শরীফ ডিশওয়াশ লিকুইড, দুশো পঞ্চাশ গ্রামের শরীফ ডিশওয়াশ লিকুইড, এটা কিনতে পারবেন দুশো পঞ্চাশ গ্রামের, এটা খুচরা বিক্রি হচ্ছে ষাট টাকা, আমাদের কাছে কিনতে পারবেন মাত্র হচ্ছে আপনার উনিশ টাকায়। এরপরে আমাদের কাছে আপনি আরও নিতে পারবেন পাঁচশো গ্রামের হচ্ছে দুশো পঞ্চাশ গ্রামের শরীফ হচ্ছে পাঁচশো গ্রামের টয়লেট ক্লিনার, এটা হচ্ছে পাঁচশো গ্রামের টয়লেট ক্লিনার, এটা খুচরা বিক্রি হচ্ছে একশো টাকা, আমাদের কাছে কিনতে পারবেন মাত্র উনত্রিশ টাকায়। এরপরে হচ্ছে দুশো পঞ্চাশ গ্রামের হ্যান্ড ওয়াশগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা শরীফের শরীফ শরীফ ব্র্যান্ডেরটা আপনাদের কেনা পড়বে দুইশো পঞ্চাশ গ্রামেরটা কেনা পড়বে হচ্ছে তেত্রিশ টাকা। এইটা আপনাদের খুচরা বিক্রি রেট আছে হলো একশো বিশ টাকা। আপনারা যারা দোকানে বিক্রি করতে চান এবং খুব উন্নত মানের, মানে উন্নত মানের যে সমস্ত কোম্পানিগুলো বাজারে ব্র্যান্ডিং আছে, টেলিভিশনে বিজ্ঞাপন দেয়, তাদের সাথে কম্পেয়ার করে যদি বিক্রি করতে চান, আপনি অনায়াসে সাহার হচ্ছে ডিশওয়াশ লিকুইডটা বিক্রি করতে পারেন। এইটা পাঁচশো গ্রামেরটা খুচরা মূল্য আছে একশো বিশ টাকা, আপনি এটা বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন চুয়াল্লিশ টাকায়। এরপরে দুশো পঞ্চাশ গ্রামের শাহ হচ্ছে হ্যান্ড ওয়াশটা, এটা কিনতে পারবেন হচ্ছে আমাদের কাছে মাত্র খুচরা প্রাইস আছে একশো বিশ টাকা, আমাদের হচ্ছে পাইকারি মূল্য হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই হচ্ছে আপনি এই পণ্যগুলো কিন্তু ব্যাপক চলবে। কেন ঈদে কিন্তু আপনার ঈদের আগে কিন্তু আমাদের হাঁড়ি পাতিল থালা বাসন এগুলো যেমন প্রচুর পরিমাণে হচ্ছে আপনার পরিচ্ছন্ন রাখতে হয়, পাশাপাশি কিন্তু আমাদের জামা কাপড় পোশাক আশাক পরিচ্ছন্ন রাখা, কারণ আমাদের সবসময় নামাজ কালাম পড়তে হবে, ইবাদত বন্দেগীর মধ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো হিউজ হিউজ ডিমান্ড হচ্ছে, হিউজ হিউজ ডিমান্ড চলবে। এই জন্য আমি এগুলোর প্রাইসগুলো আপনাদেরকে আবার নতুন করে একটু জানিয়ে দিলাম। এর মাঝে সব থেকে বেশি চলবে যা হলে আমাদের ঈদ হয় না, যেই খাবারগুলো না হলে আমাদের ঈদ হবে না, রোজার মধ্যে ভাজা পোড়া এবং পোড়া তেলের খাবারগুলো না খেয়ে আমরা রোজার মধ্যে বেশি বেশি যে প্রোডাক্টগুলো চলে সেটা হচ্ছে এই যে একশো gram Sharif chicken egg stick noodles. প্রত্যেকটা নুডলসের সঙ্গে একটা মশলা ফ্রি থাকবে এবং নুডলসগুলো হচ্ছে আমরা বারবার বলে দিই, দেখেন বাংলাদেশে যারা খোলা বাজারে যারা নুডলস বিক্রি করে তারা কিন্তু আপনার নিম্নমানের ময়দা দিয়ে হচ্ছে, নিম্নমানের আটা দিয়ে হচ্ছে নুডলস তৈরি করে, কিন্তু আমাদের নুডলসগুলো দেখেন কেমন মিহি আর চকচকে চকচকে, একটা স্পট পাবেন না। এইটা হচ্ছে এটা এই কারণে হয়েছে, এই যে এই নুডলসটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের ময়দা অথবা বসুন্ধরা ব্র্যান্ডের ময়দা দিয়ে তৈরি করি আমরা, যার কারণে আমরা চাচ্ছি যে লাভ কম করি, লাভ না হোক, লাভ দুই বছর পরে করব, কিন্তু আগে ব্র্যান্ডটা আগে চালু হোক। এটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন ষাট টাকা পঞ্চাশ পয়সায়। এরপরে হচ্ছে আমাদের কাছে কিনতে পারবেন আপনারা যেটা সব দুর্দান্ত চলছে এখন, যে কায়ুমের লাচ্ছা সেমাই ভাজা, রাজার কায়ুম লাচ্ছা ভাজা সেমাই, রাজার কায়ুম ভার্মিচিলি ভাজা সেমাই একশো গ্রামের প্রতি প্যাকেট, একেবারে খুবই উন্নত মানের ময়দায় মিহি করে আপনার এটা ভাজা আছে, আপনাকে আর নতুন করে ভাজতে হবে না। এটা একশো গ্রামের প্রতি প্যাকেট আপনি কিনতে পারবেন মাত্র আট টাকা পঞ্চাশ পয়সায়। এটা একশো চুয়াল্লিশ পিসের হচ্ছে বস্তা হয়, আর নুডলস হচ্ছে দুইশো চল্লিশ পিসের বস্তা হয়। তো আমরা ভাড়া কমানোর জন্য অনেক সময় চারশো আশি পিসের দুই বস্তা একসাথে করে চারশো আশি পিস দিয়ে দেই, তাতে ভাড়া অনেকখানি সাশ্রয় হয়। এরপরে হচ্ছে যেটা ব্যাপক আকারে চলছে আমাদের এবং সামনে আরও বেশি চলবে বলে আমরা বিশ্বাস করি, সেটা হচ্ছে আমাদের এই যে কায়ুম লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাইটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র ছাব্বিশ টাকায়। এইটার খুচরা বিক্রি প্রাইস আছে পঞ্চাশ টাকা। এই ছিল হচ্ছে আমাদের ঈদের মধ্যে যেই প্যাকেজগুলো দুর্দান্ত চলবে আমাদের রানিং আইটেমের মধ্যে। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা এই মেহেদিগুলো নিতে পারবেন। মেহেদি দিয়ে আমরা আরও একটা ভিডিও করব। তারপরেও আপনাদেরকে যারা মানে বাংলাদেশে বিভিন্ন দোকান আছেন তাদের জন্য দেখিয়ে দেয়, দেখেন কি প্রিমিয়াম প্যাকেজিং, কি প্রিমিয়াম প্যাকেজিং দেখেন। এইটা হচ্ছে কাশ্মীরি সিনথেটিক হচ্ছে মেহেদি, এটা হচ্ছে এটা উৎপাদক হচ্ছে নূর নূর কসমেটিক্স, নূর কসমেটিক্স হচ্ছে এটার উৎপাদক। এবং এখানে আপনার হচ্ছে বিএসটিআই অনুমোদিত এবং প্রিমিয়াম কালার। কোম্পানি আমার কোম্পানি যে দামে বিক্রি করছে আমরা তার থেকে কম দামে বিক্রি করছি। যারা আমাদের কাছে এক আধ কার্টন নেবেন তারা একশো আট টাকায় নিতে পারবেন প্রতি ডজন, প্রতি পিস কেনা পড়বে হচ্ছে আপনাদের নয় টাকা। আর যারা আমাদের কাছ থেকে এটা করতে চান যে হচ্ছে দশ কার্টনের উপরে পণ্য নেবেন তাদের জন্য আরও একটি স্পেশাল প্রাইস থাকবে। ভিডিও স্ক্রিন নাম্বার নাম্বার দেওয়া আছে, আপনি যদি দশ কার্টনের উপরে মাল নিতে চান, কতটুকু মাল নিতে চান আমাদেরকে জানালে আমরা এই আপনার মেহেদির দামটাও বলে দেবো। মেহেদির আরেকটা ভিডিওতে আমরা দিয়ে দিব যে আমরা যে এই মেহেদি দিয়ে, সেন্ট দিয়ে, আতর দিয়ে, টুপি দিয়ে, সুরমা দিয়ে যে সমস্ত পণ্যগুলো দিয়ে আমরা আরও একটা ভিডিও করব, যে আমরা ওই যারা আমরা এই প্যাকেজগুলো করছি ওই প্যাকেজগুলো প্যাকেজ না নিয়ে যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল মাল নেন তাহলে সেটার দাম কী পড়বে সেটা দিয়েও আমরা একটা ভিডিও করে দেবো ইনশাল্লাহ। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল বাংলাদেশে একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক এবং মাদার হোলসেলারও মাদার হোলসেলার। আমরা ফ্যাক্টরি প্রাইজের থেকেও কম প্রাইজে পণ্য বিক্রি করি। যাচাই বাছাই করবার দায়িত্ব আপনাদের। যাচাই বাছাই করে যদি আপনি একটা ভালো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করতে চান, যদি আপনি যেদিন মালের অর্ডার দেবেন সেদিনই যদি আপনি ডেলিভারি চান এবং আপনি এমন একটা আস্থাশীল কোম্পানির সাথে ব্যবসা করতে চান যে কোম্পানিটা প্রায় তিরিশ বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে চলেছে, এমন একটা কোম্পানির সঙ্গে যদি আপনি ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই আপনাকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আসতে হবে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।